আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সারাদিন শপিং করে এখন রাত্রে তুমি বাসায় আসছো।
আসলে অনেকদিন ধরে আমি লং ভিডিও দেই না, আর আমি যেটা দেখেছি যে আপনারা শপিং ভিডিও দেখতে অনেক পছন্দ করেন। তো আজকে আমি কাজের পরে নাভিয়ার জন্য কিছু শপিং করতে গিয়েছিলাম, সাথে আমার আর আজমির জন্য টুকটাক শপিং করেছি, স্পেশালি উইন্টারে শপিং করেছি। তো ভাবলাম সেই শপিং ব্লগ আপনাদের সাথে, মানে শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে যেইটা, নাভিয়া প্রচুর রেইন বুট কিনতে চাচ্ছিল, তো মনে হলো যে হ্যাঁ ওর জন্য রেইন বুট কিনে নিয়ে আসি। তা আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমি কোন বুটটা আসলে নাভিয়ার জন্য কিনেছি সেটা গেস করার জন্য। তো অ্যাকচুয়ালি এই যে এই বুটটা নাভিয়ার জন্য কিনেছি, Peppa Pig. Navia Peppa Pig দেখতে খুবই পছন্দ করে, অ্যান্ড এই কালারটাও এত সুদিং একটা কালার আর এত লাইট ওয়েট। দেখতে এটা হেভি মনে হলো, এটা আসলেই খুবই লাইট ওয়েট। আর এই যে ভিতরে একদম ওয়ার্ম থাকার জন্য প্রপার একটা, এটাকে কি বলবো, পুরো একটা লেয়ার করা। সো যেহেতু এখন উইন্টার সিজন, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তার জন্যই ও যেহেতু নার্সারিতে যায়, এই বুটটা ওর জন্য কিনেছি। আর এটা ওর স্কুল থেকেও একটা ম্যান্ডেটরি ছিল যে বুট, মানে উইন্টারের জন্য রেইন বুট আসলে পরানোর জন্য বা নার্সারিতে দেওয়ার জন্য। তারপর হচ্ছে এই জ্যাকেটটা আমি নাভিয়ার জন্য কিনেছি। আসলে এটা জ্যাকেট বলে ভুল হবে, এটা একটা সোয়েটারের মতো, সোয়েটার জ্যাকেট যেটাকে বলে। এটা দেখে এত কমফি আমার মনে হচ্ছিল, আর নাভিয়াকে পরানোর পরে মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর লাগছিল। এই যে দেখেন, এইটা মানে আমারই মনে হচ্ছে যে আমি পরে বসে থাকি, এত সুন্দর লাগলো আমার দেখে। তো এটা আমি কিনলাম। আমি আসলে ওর জন্য একটা সোয়েটার চাচ্ছিলাম যে হুডি সহকারে, কারণ জ্যাকেট তো প্রচুর পরিমাণে হুডি থাকে, কিন্তু সোয়েটার আসলে হুডি সহকারে নাভিয়ার জন্য ওরকম কেনা হয়নি। জাস্ট হুডি ছাড়া ওর প্রচুর সোয়েটার আছে। তো মনে হলো যে একটা সোয়েটার কেনা দরকার, মাঝে মাঝে জ্যাকেট ছাড়া আশেপাশে কোথাও গেলে তখন দরকার হয়, কিন্তু এটা দেখে আমার এত ভালো লাগলো তাই এটাই কিনলাম। অ্যান্ড এইটারও হুডি নেই, বাট এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সোয়েটার প্লাস জ্যাকেট। মানে এটা সামারেও যখন হালকা হালকা একটা ঠান্ডা তখনও পরতে পারবে। তো এটা খুবই ভালো লেগেছে আমার। তারপর হচ্ছে নাফিয়ার জন্য এই গ্লাভসগুলো কিনলাম। এখানে তিন কালারের তিনটা গ্লাভস আছে।
পার্পেল, অ্যাশ আর হচ্ছে পিঙ্ক। সো ঠান্ডার মধ্যে তো গ্লাভস লাগেই। তো প্রত্যেক উইন্টারেই আমি আসলে ওর জন্য নতুন নতুন গ্লাভস এগুলো কিনি, অ্যান্ড শুধু উইন্টারেই পরাবো, তারপর আবার নেক্সট উইন্টারে আল্লাহ বাঁচিয়ে দিয়ে রাখলো অন্য রকম। তারপর হচ্ছে এই সক্সটা কিনেছি, কারণ ও যেহেতু এখন নার্সারিতে যায়, প্রত্যেক দিন যেহেতু নার্সারিতে যেতে হয়, ওকে সক্স তো এভরিডে পরাতে হয়। আর সক্স হচ্ছে আমি এভরিডেটা এভরিডে চেঞ্জ করি, ধুতে দিয়ে দিই, তো তার জন্য বেশি সক্স লাগে। তা আমার কাছে এই সক্সটা একটু ভালো লাগলো, একটু মোটার মধ্যে, আর এখানে যেহেতু একটু লেস করা আছে, এটাও দেখতে খুবই নাইস লাগে। তো এখানে পিঙ্কের কয়েকটা ডিফারেন্ট শেড আছে, তো সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তারপরে হচ্ছে এই মাথার হ্যাটটা কিনে নিয়ে এসেছি। এইটা এত কিউট লাগছিল। নাভিয়ার আসলে ডিফারেন্ট কালারের প্রচুর হ্যাট আছে, কিন্তু হোয়াইট কালারের হ্যাট আসলে ছিল না। তো এটা দেখে মনে হলো যে না, এটা একটা ওর বাকেট লিস্টে থাকা দরকার। আর এই উইন্টারে ডিফারেন্ট কালার হ্যাট পরে যাবে, দেখতেও খুব কিউট লাগবে মাশাল্লাহ। আমি একটা চার্জারের কেবল কিনে নিয়ে এসেছি, আর এই কেবলটা দেখে মনে হলো যে 4 in 1, মানে আমি আইফোনও চার্জ করতে পারবো, ইভেন যদি স্যামসাংও চাই সেটাও চার্জ করতে পারবো। আজমি যেহেতু স্যামসাং চালায় আর আমি যেহেতু আইফোন চালাই, তো দুজনের দরকার হলে এটা দুজনই আমরা ইউজ করতে পারবো। আর কালারটাও দেখে খুব কিউট লাগলো, তাই এইটা একটা কিনে নিয়ে আসলাম। আর হচ্ছে টাইটস কিনে নিয়ে এসেছি নাভিয়ার জন্য, কারণ উইন্টারে তো টাইটস পরতেই হয়, থার্মাল পরতেই হয়। তো আমি থার্মাল কিনতে চাচ্ছিলাম, টপ যে থার্মাল সেটা আমি ওই রকম পছন্দ মতো পাইনি। তো নেক্সট টাইম ইনশাল্লাহ গেলে আমি পছন্দ মতো থার্মাল কিনে নিয়ে আসবো। বাট টাইটসগুলো কিনে নিয়ে আসলাম, কারণ হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে। তো কোনোভাবেই যাতে নাভিয়ার ঠান্ডা না লাগে তার জন্য সব কিছু আসলে আগে থেকেই কিনে টিনে রেখে দিলাম। তারপর হচ্ছে এভরিডে ইউজের জন্য আমি আর আজমি দুইটা শু কিনেছি, কারণ আমরা যেহেতু কাজে যাই আমাদের এভরিডেই আসলে শু পরতে হয়। আর যারা বাহিরের দেশে থাকে তাদের তো শু ম্যান্ডেটরি। সো এভরিডে ইউজের জন্য এই শুগুলো আমার খুব ভালো লাগলো ব্ল্যাকের মধ্যে, আসলে যে কোনো কালারের সাথেই যায়। সো আমি সব সময় প্রেফার করি ব্ল্যাক শু কিনতে, আমার খুব ভালো লাগে। বাট আমি চাচ্ছিলাম যে বর্ডারটা হোয়াইট হলে খুব ভালো লাগতো, কারণ ব্ল্যাকের মধ্যে হোয়াইট বর্ডারের মানে হোয়াইট যে সোল সেইটা থাকলে আমার খুব ভালো লাগে। বাট হোয়াইট সোলেরটা আমার পায়ের সাইজের সাথে ছিল না, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি অ্যান্ড খুবই কমফোর্টেবল ছিল। আর আজমির জন্য same but little bit different. এই যে আমার হচ্ছে এটা আর আজমির হচ্ছে এটা সেম। আজমির জন্য ভালো লাগলো ব্ল্যাক শু, তাই এই দুইটা আজমির জন্য কিনলাম। জামাই বউ দুইজনই সেম সেম ব্ল্যাক শু পরবো।
Couple in black.
<laughs>